কাল দুই শক্তিশালী দলের লড়াই, যেখানে একদিকে আছেন আজমতুল্লাহ ওমরজাই, অন্যদিকে ফাহিম আশরাফ। তাওহিদ হৃদয় ও পারভেজ ইমনের হবে লড়াই, আবার লিটন মিরাজের অভিজ্ঞতা দেখা যাবে মুখোমুখি। সব মিলিয়ে কাল যেন অপেক্ষা করছে বিশাল ফাটাফাটি। বিপিএলে আগামীকাল সিলেট ও রংপুরের লড়াই নিয়ে থাকছে প্রতিবেদন। শুরুর ম্যাচে হার, তবে এরপর ঠিকই ঘুরে দাঁড়ায় সিলেট টাইটান্স। টানা দুই ক্লোজ ম্যাচের শেষে নিজেদের হাসিটা ধরে রাখতে পারে তারা। দলের শক্তির অভাব নেই, সেখানে গত ম্যাচে আফগানিস্তানের অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাই যুক্ত হয়ে সেই শক্তি বাড়িয়েছেন আরও। ব্যাট হাতে ফিফটি ও বল হাতে তিন উইকেট নিয়ে শুরুর ম্যাচে হয়েছেন ম্যাচ সেরা। অপরদিকে শোনা যাচ্ছে সিলেটের পরের ম্যাচে যোগ দিবেন ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। সেক্ষেত্রে ইথান ব্রুকসকে বসতে হতে পারে কম্বিনেশনের জন্য, অর্থাৎ জাজাই, ইরশাদ, ইথনদের মতো বিদেশিদের বেঞ্চে থাকতে হবে সিলেটের। আবার দেশি অর্ডারে পাঁচ উইকেট পড়েও সুযোগ আসে না জাকির হাসানের। অপরদিকে বোলিং লাইন আপে পেস ব্যাটারি, স্পিন আক্রমণে নাসুম, মিরাজ, আয়ুব। ব্যাটিং ও বোলিং দুই দিকেই সিলেটের শক্তিমত্তায় যেন দুর্দান্ত। অন্য কোনো দল হলে সিলেটকে এগিয়ে রাখা যেত, কিন্তু তাদের প্রতিপক্ষকে যে আসরের শক্তিশালী দল রংপুর রাইডার্স। সিলেটের পেস বোলিং লাইন আপে আমির, ওমরজাই, খালেদরা আছেন বটে, তবে তাদের জবাব দিতে আছেন লিটন, হৃদয়, মালান, মেয়ার্সের মতো ব্যাটসম্যানরা। আবার লেট অর্ডারে খুশদিল কিংবা মেয়ার্সরাও পারদর্শী। বোলিং আক্রমণে পাকিস্তানের মুকিমের সুযোগও মেলে না রংপুরের একাদশে। সেখানে আলিস আল ইসলামের মিস্ট্রি বোলিংয়ের সাথে আছে খুশদিলের বাহাতি বোলিং। এর সাথে ফাহিম আশরাফের বৈচিত্র্য, ফিজের কাটার ও নাহিদ রানার গতি। আসরের শক্তিশালী দল এমনি এমনি হয়নি রংপুর। অর্থাৎ মিডল অর্ডারে ফর্মে থাকলেও ইমনের পরীক্ষা খুশদিল আলিসের স্পিনে। ফিনিশিং রোলে থাকা ওমরজাইকে পরীক্ষা নেবেন স্বয়ং মুস্তাফিজুর রহমান, আর আয়ুব রনিদের জন্য নাহিদ ফাহিমরাও প্রস্তুত। সব মিলিয়ে নেটিজেনদের মতে বিপিএল এর হাই ভোল্টেজ ম্যাচই মাঠে গড়াবে। মিমের ভাষায় কাল যেন হবে এক বিরাট ফাটাফাটি। রংপুরকে জবাব দিতে হবে তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য কতটা প্রস্তুত। আর মিরাজ বাহিনী টানা দুই ম্যাচ জয় পেলেও আগুন পরীক্ষা দিতে হবে উত্তরবঙ্গের দলের বিপক্ষে। যে জিতবে সে টেবিলে এগিয়ে যাবে সন্দেহ নেই, একই সাথে সে এগিয়ে যাবে শিরোপার লড়াইয়ের জন্যেও। আর সেই দলটা কারা হয় তার জন্য চেয়ে থাকতে হবে আগামীকাল সন্ধ্যা সাতটায় সেখানে মুখোমুখি লড়াই নামবে দুই দল। এবার দেখা যাক হাই ভোল্টেজ ম্যাচে শেষ হাসি কে হাসে।